চমৎকার রাখি ড্রেস নিয়ে হাজির হয়েছি। উনিশশো টাকাতে তিনটা কালারের ভেতরে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। রয়েছে পিঙ্ক, পার্পেল এবং ব্লু কালারের ভেতরে ড্রেসগুলো আপনারা পাচ্ছেন উনিশশো টাকাতে। থলথলে সিল্কের ভেতরে প্রিমিয়াম একটা সুন্দর কাপড়ের ভেতরে ড্রেসগুলো আপনারা পাচ্ছেন মাত্র উনিশশো টাকাতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অথবা ইমো, হোয়াটসঅ্যাপ সরাসরি যেভাবে মন চায় সেভাবে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারছেন। আমাদের ড্রেসগুলো কিন্তু অত্যন্ত সুন্দর এবং এই ড্রেসগুলো পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার জন্য সুন্দরভাবে ড্রেসগুলো তৈরি করা হয়েছে, আপনাদেরকে যেন চমৎকার আকর্ষণীয় লাগে। ড্রেসটার ফ্যাব্রিক্স নিয়ে যদি কথা বলি, এক কথায় ফ্যাব্রিক্সটা জাস্ট দেখুন, অসাধারণ ফ্যাব্রিক্স। এটা পরার পরে মনে হবে খুবই লাইট ওয়েট ফিল করছেন এবং সুন্দরভাবে আপনাদেরকে মানাবে, যে কোনো আপুরাই কিন্তু পরতে পারছেন। কালার রয়েছে আরও দুটো কালার, মোট তিনটে কালারের ভিতরে কিন্তু এই ড্রেসটা রয়েছে। নেক পোর্শন থেকে কিন্তু আপনাদের একটু দেখাই, নেক পোর্শনটা কিন্তু চমৎকার সুন্দর জরি সুতোর ভেতরে কাজ করা রয়েছে, সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে এবং প্যানেলটা রয়েছে সবচেয়ে আকর্ষণীয় প্যানেল, জাস্ট অসাধারণ, দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন যে কেউই। সেই সাথে ড্রেসটার ব্যাক সাইডটা দেখুন, একই রকম ডিজিটাল প্রিন্টের ভেতরে ব্যাক সাইড পাচ্ছেন। ড্রেসটা কিন্তু যথেষ্ট চমৎকার সুন্দর, যেন আপনারা পরে খুবই আরামদায়ক ফিল তো পাচ্ছেনই, সেই সাথে কিন্তু ড্রেসটা যথেষ্ট একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমরা কিন্তু বিল্ড কোয়ালিটিতে ফোকাস দিয়ে রাখি, আমাদের কোয়ালিটি সবার আগে, তারপরে সেই অনুযায়ী আমরা সবচেয়ে কম দামে কিন্তু প্রোডাক্ট সেল করি। ড্রেসের সবচেয়ে আকর্ষণীয় জিনিস রয়েছে ওড়না। ওড়নার আগে দেখিয়ে নিই আপনাদের চমৎকার যে স্যালোয়ারটা রয়েছে, কাপড়টা জাস্ট দেখুন, একটু একটু ধরলেই বুঝতে পারবেন। আপনারা যারা কাপড় মোটামুটি একটু ধারণা আছে তারাই কিন্তু বুঝতে পারবেন কত সুন্দর কাপড় রয়েছে এই ড্রেসগুলোর সাথে। এবং আসি ওড়নাতে, ওড়না হিট মানে কিন্তু ড্রেস হিট। চমৎকার বড় ওড়না, মনে হচ্ছে আস্ত একটা শাড়ির মতো, এত চমৎকার বড় চওড়া লম্বা, সাথে গর্জিয়াস কাজ করা, এত চমৎকার ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসগুলোর সাথে। মাত্র উনিশশো টাকাতেই এই ড্রেসগুলো আপনারা অফার প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে। এখনই লুফে নিন, অর্ডার করে ফেলুন স্টক আউট হওয়ার আগেই। আপনাদের লিভাস বিডি কিন্তু এরকম সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য নিয়ে হাজির হয়, যে কারণেই নতুন ডিজাইনের সাথে থাকতে, ট্রেন্ডি ডিজাইনের সাথে থাকতে কিন্তু এখনই আমাদের ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পাইকারি হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে পারছেন। আমাদের অফিস গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে, ধানমন্ডি ছয়, অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটের ছয়। জাস্ট কালারটা একটু দেখুন, দেখলে কিন্তু যে কোনো মানুষেরই মাথা নষ্ট হয়ে যাবে। নিজেকে আকর্ষণীয় সুন্দরভাবে তুলে ধরতে এই ড্রেসগুলোর কিন্তু জুড়ি নেই। রয়েছে আরও একটা কালার, ব্লু কালার, চমৎকার ব্লু এবং পার্পেল, পিঙ্ক, আপনাদের যেটা পছন্দ সেটাই কিন্তু আপনারা অর্ডার করে ফেলুন। ড্রেসগুলা খুবই সুন্দর, যে কোনো আপুর গায়ে কিন্তু চমৎকার মানাবে। সবাই ভালো থাকবেন, লিভাস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।